হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সবাই ভালো থেকো। তোমাদের ভালোবাসায় আমি অনেক ভালো আছি। দেখছো আমার দুষ্টুগুলো কীরকম দুষ্টুমি করছে। কালকে বাড়ির সামনে মাইক বেজেছিল না, খুব খুব নাচ করতেছিল।
অনেক অনেক সাউন্ড দিয়েছিল।
মকর সংক্রান্তি গেল তো, ওই জন্য ছেলেগুলো মাইক করেছিল, খুব নাচানাচি করেছে। সকাল থেকে সোয়েটার টুপি কিচ্ছু পরেনি, এইভাবেই এইভাবেই কেটে গেল সকালটা পুরো, একদম নাকি ঠান্ডা লাগেনি। ওই যে কালকে একদম সকাল পাঁচটার সময় স্নান করেছি, কালকে স্নান করলাম, কালকে ঠান্ডা লাগলো নি, আর আজকে সোয়েটার পরে কি হবে, আজকে তো একদমই ঠান্ডা লাগে না। হাসিটা দেখছো? এই যে আবার আর একটা দুষ্টু চলে এলো, এই যে হাসিটা দেখো, হাসিটা দেখো, দুষ্টুটা কিরকম হাসছে। এবারে আবার লুকাচ্ছে কেন, লজ্জা লাগছে। চঞ্চল দেখি একটু হাসি দেখাও, একটু নাচ করো না, নাচ করো একটু। কালকে কত সুন্দর নাচ করলে, আজকে নাচ করো, একটু নাচ করো।
I I
আবার টলিটার উপরে কেন উঠছ? চঞ্চল মাইক বাজছে, নাচ করবে? করবে না কেন? করবে না কেন? কোথায় যাবে? কোথায় যাবে? আবার সাইকেলটা পড়ে গেছে, তুমি ওঠাতে পারবে?
না।
পারবে না গো, সাইকেলটা তুলতে পারবে না, পারবে না। আবার হাত দাও নি, এ পাশে পালিয়ে এসো, পালিয়ে এসো, পালিয়ে এসো। দেখি তোমার মুখটা একটু দেখি। এ বাবারে, কতগুলো দাঁত বেরিয়েছে।
গন্তি করতে পারবে? কি খেয়েছো সোনা সকালে?
ভাত।
ভাত খেয়েছো?
হুম।
আর কি খেয়েছো?
ডিম।
ডিম?
হুম।
বাবা, সকালে কে দিল তোমাকে ডিম?
বাবা।
তোমার বাবা দিছে? ও, তোমার বাবা ডিম দিছে?
ওই আমার বাবাই।
আর এখনো ঠান্ডা লাগছে তোমাকে? জ্যাকেটটা পরে আছো যে, ঠান্ডা লাগে না?
নাই তো।
চঞ্চল একটু নাচ করো না। আবার ডাংটা কেন হাত দিচ্ছ?
ইয়া পারবো কমলা।
কি পারবে?
কমলা।
কমলা?
হুম।
কমলা কি করবে?
বেটাদের হাতে।
ও, কমলা কি করবে গো?
খাবো।
ও খাবে?